একটি স্কুলে একটি পরীক্ষায় 60% শিক্ষার্থী পাস করেছে। যদি ব্যর্থ প্রার্থীর সংখ্যা অর্থাৎ ব্যর্থ পরীক্ষার্থীর সংখ্যা 240 হয়, তাহলে উত্তীর্ণ প্রার্থী বা পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? তো এখানে বলেছে টোটাল যদি আমাদের 100% স্টুডেন্ট থাকে, তার মধ্যে 60% এবং 40%-এর একটা ডিমার্কেশন হয়েছে বা ডিভাইড হয়েছে। বলেছে 60% যেটা আছে সেইটা হচ্ছে পাস, আর 40% যেটা হচ্ছে সেইটা হচ্ছে ফেল। এবার বলেছে আমাদেরকে ফেল করা অর্থাৎ ব্যর্থ যে পরীক্ষার্থী তাদের সংখ্যা বলেছে 240। তার মানে এখানে আমাদেরকে বলা আছে 40%-এর ভ্যালু হচ্ছে 240। তাহলে বলেছে উত্তীর্ণ অর্থাৎ এই 60%-এর ভ্যালুটা কত হবে? তাহলে 40%-এর ভ্যালু যদি 240 হয়, তাহলে এখান থেকে আমরা 1%-এর ভ্যালু কত বলতে পারি? 240 ডিভাইডেড বাই 40, আর এখান থেকে আমরা 60%-এর ভ্যালুটা বার করবো। তাহলে 240 মাল্টিপ্লাইড বাই 60 ডিভাইডেড বাই 40, তাহলে এখানে 0 0 কাটলাম, 4 দিয়ে যদি কাটি তাহলে 4 6 24, 4 7 6 আর 60 যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাবো 360 জন শিক্ষার্থী যারা হচ্ছে উত্তীর্ণ বা পাশ করেছে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 3 হয়ে যাবে সঠিক উত্তর।